নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এম নিউজ বাংলা। আজকে সবচেয়ে চর্চিত খবর, অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন মুর্শিদাবাদে। কিন্তু প্রশ্ন একটাই, এত দেরিতে কেন? অশান্তিতে যখন দাউ দাউ করে জ্বলছিল তখন কেন ছিল এ নীরবতা? চলুন ধাপে ধাপে জানি এই সফরের রাজনৈতিক পাঠ এবং বিতর্কের বিশ্লেষণ। সোমবার বেলা ডুমুরজলার আকাশ থেকে উড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গন্তব্য বহরমপুর। হেলিকপ্টার থেকে নামার আগে জানিয়ে দিলেন তিনি যাচ্ছেন হিংসায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে। কিন্তু প্রশ্ন উঠছে, অশান্তির প্রায় এক মাস পর মুখ্যমন্ত্রী কেন এত মন গলানো ভূমিকায়? হেলিকপ্টারে ওঠার আগেই এক রাশ ক্ষোভ মুখ্যমন্ত্রীর কণ্ঠে, কারো যদি ক্ষতিপূরণের টাকা নিতে ইচ্ছে না করে তো আমার কিছু করার নেই। এই বক্তব্যের প্রেক্ষিতে রাজনৈতিক মহলে তীব্র কটাক্ষ। হিংসায় পিতাপুত্র নিধন হয়েছেন, পরিবার বিচার চায়, কিন্তু মুখ্যমন্ত্রী যেন বলছেন টাকা দিচ্ছি তো চুপ করে নাও। এরই নাম কি সহানুভূতি নাকি প্রশাসনিক অহংকার? জানা গেছে, হরগোবিন্দ দাস এবং চন্দ্র দাসের পরিবার বর্তমানে মুর্শিদাবাদে নেই, রয়েছেন বিধাননগরে। তাদের অভিযোগ, ন্যায় বিচার পেতে হাইকোর্টে মামলা করতে চান, তাই কলকাতায় এসেছেন। শাসক দলের একাংশের দাবি, এর পিছনে নাকি বিজেপির হাত। প্রশ্ন জাগে, বিচারের পথ বেছে নেওয়া কি এখন রাজনৈতিক ষড়যন্ত্র? মমতা জানালেন, বহরমপুরে প্রশাসনিক বৈঠক করবেন, পরের দিন যাবেন ধুলিয়ান। বলেন, যারা থেকে গিয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, তবে যারা নির্যাতিত, যাদের উপর দিয়ে ঝড় বয়ে গেছে, তারা যদি সামনে না থাকেন তবে জনসংযোগ কতটা সত্য? অশান্তির ঠিক পরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছিল। নিহত পরিবারকে কুড়ি লক্ষ টাকা দিয়েছেন। রাজ্যপালও ছুটে গিয়েছিল ঘটনাস্থলে। কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন, উত্তপ্ত পরিস্থিতিতে কেউ গেলে অশান্তি বাড়বে। এখন প্রশ্ন উঠছে এখন প্রশ্ন উঠেছে শান্তি ফিরেছে বহু আগেই, তবু এত দেরি কেন? তার জবাব, আমরা দীঘায় অনুষ্ঠান ছিল তাই যেতে পারিনি। এখন প্রশ্ন, মানুষের মৃত্যু বড় নাকি জগন্নাথ ধামের মেলা? মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত তাদের ঘর করে দেবে, দোকান ফিরিয়ে দেবে। বিরোধীদের বক্তব্য, এটা যেন মুখ্যমন্ত্রীর পুরানো খেলা, প্রতিশ্রুতির পাহাড় গড়ে ফেলা হয়, বাস্তবায়ন শূন্য। এই সফর কি তবে লিপাপোতা নাকি সামনের নির্বাচনের আগে ক্ষত মুছে ফেলা ভোটশিল্প? দর্শক, মুখ্যমন্ত্রীর এই সফর ঘিরে বিতর্ক থামার নয়। অনেকেই বলছেন এটা রাজনৈতিক ড্যামেজ কন্ট্রোল। মুখ্যমন্ত্রী গিয়েছেন ঠিকই, কিন্তু অনেকটা দেরিতে। আপনার কি মত? আপনাদের এলাকাতে এমন পরিস্থিতি হলে প্রশাসনের এই প্রতিক্রিয়া কি যথেষ্ট? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং এম নিউজ বাংলার সঙ্গেই থাকুন, সত্যের পিছনে থাকুন।